আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস প্রথম বর্ষের পরীক্ষার্থী বন্ধুগণ, আজকে তোমাদের সামনে যে বিষয়ের শর্টকাট এবং ফাইনাল সাজেশনে হাজির হচ্ছি, বিষয়টি হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। বিষয়টির বিষয়কোড হচ্ছে 111501। এটি তোমাদের আবাসিক সাবজেক্ট। এই সাবজেক্ট কিন্তু ডিগ্রি যেগুলো ডিপার্টমেন্ট আছে সবার ডিপার্টমেন্টে কিন্তু একই দিনে একই সাথে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এটি হলো 2023-এর পরীক্ষা, তোমাদের পরীক্ষা শুরু হবে 2025-এ। তো আপাতত এখন ফর্ম ফিল আপের কার্যক্রম চলছে। ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা 2025 সালের জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো তোমাদের জন্য হাজির হয়েছি তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ইম্পর্টেন্ট একটি সাবজেক্ট, বিষয়টি হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। বিষয়টি কিন্তু আবশ্যিক বিষয়, তোমাদের সকল ডিপার্টমেন্টের একই দিনে একই সাথে একই প্রশ্নপত্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এটি হলো শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশান। তো ইনশাআল্লাহ তোমরা যদি এই সাজেশানটি কমপ্লিট করো তোমাদের পরীক্ষায় 95% ইনশাআল্লাহ তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। যেহেতু এই সাজেশানটি প্রিমিয়াম সাজেশান, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ ভিডিওটি দেখাতে পারছি না বা সম্পূর্ণ পিডিএফ ফাইলটি তোমাদেরকে আমি দেখাতে পারছি না। এই সাজেশানটি নিতে চাইলে স্ক্রিনে দেখানো যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং ইমো আছে, তোমরা চাইলে যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টটির সাজেশান তোমরা নিতে পারো। এই সাবজেক্টটির টোটালি 10টা অধ্যায় আছে। 10টা অধ্যায় থেকে ক বিভাগের যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করা হয়েছে। থাকছে খ বিভাগের প্রশ্ন, থাকছে গ বিভাগের প্রশ্ন। আর এখানে ক বিভাগের প্রশ্নের সাথে আমি উত্তর কিন্তু দিয়েছি এবং কোন অধ্যায় থেকে কোন প্রশ্ন ধরেছি সেই অধ্যায়গুলো কিন্তু এখানে মার্ক করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমি কালারও করে দিচ্ছি কোন অধ্যায় থেকে কোন প্রশ্ন ধরেছি। থাকছে খ বিভাগের প্রশ্ন, থাকছে গ বিভাগের প্রশ্ন এবং খ বিভাগের প্রশ্ন কোন অধ্যায় থেকে কোন প্রশ্ন ধরেছি এবং গ বিভাগের প্রশ্ন কোন অধ্যায় থেকে কোন প্রশ্ন ধরেছি সেখানে কিন্তু অধ্যায় উল্লেখ করে দিয়েছি। তোমরা এই সাজেশনটি কমপ্লিট করে তোমাদের পরীক্ষা 95% ইনশাআল্লাহ প্রশ্ন কমন পেয়ে যাবে। তো তোমরা যারা এই সাজেশনটি নিতে চাচ্ছ স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা এই সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করে তোমাদের পরীক্ষায় 95% প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। তাই অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।